পঁচিশে নভেম্বর থেকে শুরু হবে সংসদের শীতকালীন অধিবেশন, চলবে কুড়ি ডিসেম্বর পর্যন্ত। কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু মঙ্গলবার এই ঘোষণা করেন। এক এক্স বার্তায় তিনি লিখেছেন, সরকারের সুপারিশে রাষ্ট্রপতি সংসদের শীত অধিবেশন ডেকেছেন। ছাব্বিশে নভেম্বর সংবিধান দিবস পালিত হবে সদনের সেন্ট্রাল হলে।
আগামী পঁচিশে নভেম্বর শুরু হচ্ছে সংসদের শীতকালীন অধিবেশন। অধিবেশন চলবে বিশে ডিসেম্বর পর্যন্ত। এরই মধ্যে ছাব্বিশে নভেম্বর সংসদের যৌথ অধিবেশন। সংবিধান গ্রহণের পঁচাত্তরতম দিবস উপলক্ষে এই দিনটিকে উদযাপন করা এবং তার ঐতিহাসিক গুরুত্বকে স্মরণ করার জন্য সংসদের রাজ্যসভা ও লোকসভার যৌথ অধিবেশনের দিন হিসাবে বেছে নেওয়া হয়েছে ছাব্বিশে নভেম্বরকে। মহামহিম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর নির্দেশ অনুসারে আজকে এই সকল খবর এক্স হ্যান্ডেলে জানিয়েছেন কেন্দ্রীয় সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু।
এই অধিবেশনেই নরেন্দ্র মোদী সরকার ওয়াকফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ পাশ করাতে মরিয়া চেষ্টা চালাবে, যাকে কেন্দ্র করে রাজ্যসভা ও লোকসভা দুই কক্ষই উত্তাল হওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি এই অধিবেশনে এক দেশ এক ভোট বিল পেশ করতে পারে কেন্দ্র। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জোরের সঙ্গে বলেছিলেন যে তার সরকার এক দেশ এক ভোটের লক্ষ্যে এগিয়ে চলেছে। এই বিল পাশ হলে দেশে লোকসভা ও বিধানসভার ভোটগুলি একসঙ্গে হবে। দিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.